হ্যাঁ গাইজ, আজকে কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি কিন্তু হাওড়ায়। কেন যাচ্ছি তবে পর্বটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন ট্রেন থেকে নেমে গেছি। তো দেখুন কতটা ভিড়। আইএমএ হলের সামনে দিয়ে যাচ্ছি সংহতি মার্কেটে। আর এই মার্কেটটা থেকে বেসিক্যালি আমি কেনাকাটি করি। তবে আজকের দিনটা ছিল মঙ্গলবার, আর কালকে হচ্ছে বুধবার, জামাই ষষ্ঠীর দিন। তবে মঙ্গলবার কি উপচে পড়া ভিড় সেটাই আপনারা দেখবেন এই ভিডিওতে। দেখুন বাইরে যে সমস্ত মার্কেটগুলো রয়েছে কত ভিড়, আর ফুটপাতে যেগুলো বিক্রি হচ্ছে তাতেও কত ভিড়, আর সংহতি যে ABC তিনটে ব্লক আছে তাতেও কত ভিড়। আর আমি এই দোকানটা থেকে দাদা ভাইয়ের জন্য প্যান্ট নিয়ে নিলাম, প্যান্টেরই দোকান। তারপরে শার্ট নিলাম অন্য দোকান থেকে। এটা থেকে পাঞ্জাবি নিয়ে নিয়েছি বাবার জন্য এই একটা অন্য দোকান থেকে। তো আমি এখান থেকে বেসিক্যালি মার্কেটিং করি। আর এ শাড়িটা দিয়েছে আপনাদের দাদা ভাই আমাকে গিফট করেছে। আর মায়ের জন্য শাড়ি নিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে নতুন নিউ মডেল একটা শাড়ি নতুন লঞ্চ করেছে, এই শাড়িটা দিয়েছি মাকে। আর দিদাকে দিয়েছি একটা তাঁতের শাড়ি, সেটা আর একটা দোকান থেকে। আর এই দোকান থেকে নিয়েছি ব্লাউজ আর সায়া। এখন বাজে 12:30। তো সকাল সকাল বেরিয়েছিলাম, তো এখন একটু টিফিন করে নেব। আর কোর্টের ঠিক এই ফার্স্ট গেটেই সামনে যে পরোটা ঘুগনির দোকান, ওনার কাছ থেকেই নিয়েছি আর কি, বসে খাচ্ছি। আর সামনেই যে লস্যির দোকান, ওখান থেকে নিয়ে নিয়েছি লস্যি। আর দেখুন লস্যির দোকানে কতটা ভিড়, উপচে পড়া ভিড় ছিল। আর আমার একদম জাস্ট অসাধারণ লেগেছিলো এই লস্যিটা খেতে, এত সুন্দর বানায় আর সেরকম কস্টলি। আর দেখুন উপচে পড়া কতটা ভিড়, এই পরপর এই দোকানগুলোতে ভীষণ ভিড়। কেমন লাগলো ব্লগটা আজকের অবশ্যই জানাবেন।